সম্মানিত ক্রেতা সাধারণগণ, আপনাদের উপকারার্থে আরও একটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। এই ট্রাক্টরটি খুবই কম দামের, তো পুরো ভিডিও আপনারা না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপাত্র এবং ঠিকানা পেয়ে যাবেন। এবং আপনারা ফেসবুকের মাধ্যমে আমার সাথে যুক্ত হতে পারেন। ধরা গাড়ি ধরা ট্রাক্টর কিস্তিতে বিক্রি হয় এই নামে ফেসবুকেও আছে। তো যাই হোক, আপনারা যারা আমার সাথে আছেন সংযুক্ত, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা খুবই কম রেটেরই একটা গাড়ি, আটশো পঞ্চান্ন এফি। এটা স্বরাজ ট্রাক্টর, এটা দু হাজার তেরো সালের মডেল। তো এই ট্রাক্টরটি ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক এই সব কিছুই চেঞ্জ করা, সব কিছুই ঠিকঠাক আছে। রানিং গাড়ি, কোনো সমস্যা নাই। সমস্যা যদি বিন্দুমাত্র থাকে তাহলে নেওয়ার দরকার নাই। তো আমার জানা মতে গাড়িটা সম্পূর্ণরূপে ঠিক আছে। এই যে চাকা টাকা দেখতে পাচ্ছেন, যা এই দিয়ে চালাইতে পারবেন আপনারা। তো এইরকম গাড়ি আপনারা যে ভাইরা ভাবছেন যে নিজেরাই পরিচালনা করবেন বা নিজেরাই টুকটাক চালাবেন বা ধরেন কেউ বডিতে চালাবেন, তাদের জন্য একটি বেস্ট একটি অপশন হতে পারে। এই ট্রাক্টরটির দাম চেয়েছে দুই লক্ষ ষাট হাজার টাকা মাত্র। এটার সাথে রোটার আছে, ইতালিয়ান মাস্কিও কোম্পানির রোটার আছে চুয়ান্ন ব্লেডের। তো রোটারটা গাড়ির সাথে এখন নাই, রোটারটা ওই ভাইয়ের বাসায় আছে, আর এই গাড়িটা বাইরে আছে আর কি, যেখানে বডি টানেন সেখানে আছে। তো এই গাড়িটা রানিং গাড়ি। এই গাড়ির সাথে আপনারা দুই লক্ষ ষাট হাজার টাকার মধ্যেই রোটার সহকারে দিয়ে দিবে। রোটার ইতালিয়ান মাস্কিও রোটার। রোটারটা দেখানো সম্ভব হয়নি, কারণ রোটারটা তার বাসায় আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা গেলে, গাড়ির কাছে গেলে আপনার রোটার সহকারে দেখাবে। দুই লক্ষ ষাট হাজার টাকা তা দাম চেয়েছে এই ট্রাক্টরের, স্বরাজ ট্রাক্টর আটশো পঞ্চান্ন এফি। এই ট্রাক্টরটি আপনারা পাবেন মান্দা ফেরিঘাট, নওগাঁ জেলার মান্দা ফেরিঘাটে। অর্থাৎ এইটা আপনারা যদি রাজশাহী দিয়ে যান তাহলে খুব কাছেই হবে। রাজশাহী দিয়ে যদি যান, সোজাসুজি রাজশাহী থেকে নওগাঁ রোডেই মান্দা ফেরিঘাট, মান্দা ফেরিঘাটে গেলে আপনারা এই ট্রাক্টরটি দেখতে পাবেন। আবার যদি নওগাঁ শহর থেকে আসেন তো নওগাঁ শহর থেকে নওহাটা দিয়ে এসে মান্দা ফেরিঘাট, সেখানেও পাবেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সরাসরি গাড়ির মালিকের নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। গাড়ির এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির যখন অনেক বয়স হয়ে যায় তখন এই যে বডি দিয়ে বিভিন্ন রকমের মোবাইল টোবাইল পড়ে, গ্যাসকেট কাটা থাকে, বিভিন্ন ইয়ে সিস্টেম থাকে, হ্যাঁ অনেক নোংরা হয়ে থাকে। তো আপনারা এখানে দেখলেন যে না, এরকম কিছু নাই, সব কিছু ঠিকঠাক আছে। এই যে মোবাইল টোবাইল পড়া নাই বা গিয়ার বক্সের কোনো সমস্যা নাই বা গ্যাসকেট কাটা নাই, এরকম কোনো সমস্যা নাই। এক কথায় বলতে গেলে দুই লক্ষ ষাট হাজার টাকায় গাড়ি পাবেন। গাড়িটা অনেক পুরাতন, এত কম দামের গাড়ি পাচ্ছেন, এটাই তো অনেক কিছু ব্যাপার। এটার সাথে আবার রোটার আছে, রোটারটা ইতালিয়ান মাস্কিও অরিজিনাল কোম্পানির রোটার, চুয়ান্ন ব্লেড, সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা নিয়ে যেয়ে চালাইতে পারবেন। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চেয়েছে। আপনারা চাইলে ওই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। আমি আবারও বলি, মান্দা ফেরিঘাটে গেলে ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে বলে রাখি, আমি সাধারণত আইসার ট্রাক্টর বিক্রি করে থাকি। আপনারা যদি, আমি এখন বর্তমানে নাটোরে থাকি, আপনারা যদি নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার কিস্তির মাধ্যমে নতুন গাড়ি কিনতে আগ্রহী হন, তাহলে অবশ্যই ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। কিস্তির মাধ্যমে তিন বছর চার বছর যে যেরকম নেন এরকমভাবে বা সেমি ক্যাশে গাড়ি দেওয়া হয়। আইসার Tractor আপনারা জানেন যে অসাধারণ পারফরমেন্সের একটি Tractor, ফিনল্যান্ড এবং ব্রাজিলের ইঞ্জিন দিয়ে তৈরি এই ট্রাক্টরটি। এবং যেটা ফোর এইট ফাইভ, যেটা বাতাস দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়, এয়ার কুলড, সেটা রিকার্ডো ইঞ্জিন, সরাসরি জার্মানির ইঞ্জিন। আপনারা সেই গাড়িগুলো কিনতে পারবেন নতুন কিস্তির মাধ্যমে নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা এই সমস্ত এলাকার জন্য। তো আপনাদেরকে কম দামের মধ্যে অনেক ভাই গাড়ি চান যে ভাই দুই লাখ আড়াই লাখের মধ্যে বা তিন লাখের মধ্যে গাড়ি পাইলে আমাকে একটু দিন তো, এরকম অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন। তারই ধারাবাহিকতায় আরেকটি গাড়ি পাওয়া গেছে, এই যে স্বরাজ Tractor আটশো পঞ্চান্ন এফি, এটা দুই লক্ষ ষাট হাজার টাকার মাধ্যমে আপনারা পাবেন রোটার সহকারে। রোটারটা আমি আবারও বলছি, রোটার গাড়ির সাথে নাই, কিন্তু রোটারটা ভাইয়ের বাসায় আছে। আপনারা যারা গাড়ি কিনতে আগ্রহী বা গাড়ি নিতে চাচ্ছেন তারা গেলে ভাই আর কি এই গাড়ির রোটার সহকারে আপনাদেরকে দিয়ে দিবে দুই লাখ ষাট হাজার টাকার মধ্যেই। আপনারা সরাসরি ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওনার সাথে কথা বলেই আপনারা দেখতে পারবেন গাড়ির লাইট, হেডলাইট, ইন্ডিকেটর মানে সব কিছুই ঠিকঠাক আছে। রানিং গাড়ি এক কথায়, গাড়ি পুরাতন ঠিক আছে কিন্তু সব কিছু চেঞ্জ করা আছে। আপনারা গেলে ভালোই পারফরমেন্স পাবেন। এই যে গাড়ির যে সাইড সুইট চেট দেখানো হচ্ছে, যে রেডিয়েটর টেডিয়েটর যেটা বলেন সব কিছু ঠিকঠাক আছে, কোনো ফাটা ছাটা এরকম কিছু নাই। তো আপনারা যারা ভাবছেন যে কম দামের মধ্যে গাড়ি দেবো বা এক হাতে পরিচালনা করবো বা আপনাদের বলেন যে ভাটা, ইটের ভাটায় ব্যবহার করতে পারবেন বডি টানার জন্য, সেটাও পারবেন। আপনারা যারা গাড়ি বিক্রি করতে চাচ্ছেন, আমাকে ভিডিও পাঠাতে চাচ্ছেন বিজ্ঞাপনের মাধ্যমে, এইভাবে মোবাইলটা ধরে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। ইনশাল্লাহ আপনার গাড়িও এইভাবে আমরা বিজ্ঞাপন করে দেবো, আপনার গাড়িও সেল হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।